তো সুপ্রভাত বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুদের। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্টে জানিও, আমরা খুব ভালো আছি। তো আমাদের সকালের আজকে খাবারটা দেখো কি হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি।
খাবার হচ্ছে রুটি, আলু ভাজা, বেগুন ভাজা,
এই যে রুটি করেছে বম্মা, বেগুন ভাজা, আলু ভাজা, আর যে ঢেঁড়স আলু পোস্ত,
ঢ্যাঁড়স আলু পোস্ত, ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে পটল দিয়ে রসা।
আর যেহেতু আজকে একাদশী, তো বম্মা তো একাদশী পালন করে, তার জন্য বম্মার হচ্ছে যে এই যে এই খাবারটা করেছে বম্মার জন্য সবজি। তোমরা তো অনেকে জানো যে একাদশীর দিনকে ভাত, রুটি বা অন্য কোনো দানা শস্য খায় না, সবজি খাওয়া যায়। তো বম্মা সেটাই করেছে বম্মার জন্য। তো তোমরা কে কে একাদশী পালন করছো বা করো একটু কমেন্টে জানিও। তো চলো দুপুরের মেনু, আজকে যেহেতু আমাদের দুপুরের নেমন্তন্ন আছে, তো চলো দুপুরে গিয়ে কী খাওয়া দাওয়া করছি সেটা তোমাদের পরে জানাচ্ছি।
দুপুরে বলে এখানেও রান্না হয়ে গেছে,
আমাদের দুপুরে রান্না হয়ে গেছে ঢেঁড়স আলু পোস্ত, তারপরে হচ্ছে গিয়ে আলু বেগুন ডাঁটা দিয়ে, ডালের বড়ি দিয়ে রসা রসা করবে বম্মা।
আলু বেগুন পটল ডাঁটা দিয়ে ঝোল হয়ে গেছে।
হয়েও গেছে, দেখো হয়েও গেছে। তারপরে এখন ফোন আসলো যে আমাদের দুপুরে নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। তো চলো সেখানে গিয়ে আমরা কী কী খাচ্ছি সেটা তোমাদের দেখাবো। তো চলো এখন রাখছি।
সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। আর সকাল সকাল উঠে কালকে তো দেখেছো এটা ভেঙে পড়েছিল, আজকে সব ঠিক আছে। আর এই যে আজকে হচ্ছে মঙ্গলবার, তা বোনের বাড়ি থেকে ফোন এসেছিল। বোন বলতে সকালবেলা ঘুমটা ভেঙেছেই কিন্তু আজকে আমার বোনের শাশুড়ির ফোন দিয়ে।
আজকে সকালে ফোন
না আমি তো একটু থতমত খেয়ে গেছিলাম যে এত সকাল সকাল ফোন, মানে ওদের কাছে সকাল না আমাদের কাছে, কারণ আমরা তো ঘুম থেকে উঠি জানো লেট হয়, মিনিমাম আমাদের 9:30 10টাটা বাজে, 10টা তো বাজে খুব বেশি হলে।
এখন শরীরটা খারাপ বলে একটু দেরি হচ্ছে।
আর এখন শরীরটা খারাপ বলে একটু দেরি হচ্ছে, যদিও কাল রাতে যে খুব দেরি করেও শুয়েছি সেটাও না, কিন্তু ঘুম আসেনি।
ঘুম তো আসেনি,
কালকে শুয়েছি তখন 2টো, কিন্তু ঘুমালাম তখন 4টে আর কি। 2 ঘন্টা শুয়ে শুয়ে বক বক করছিলাম, অনেক কথাবার্তা এটা অনেক কিছু করছিলাম।
4টে বেশি, 4:30 মনে হয়।
তো এইবার যাই হোক, বোন তার আগে আমাদের সিকিউরিটি কাকা ফোন করেছে যে দিদি একজনা তোমাদের সাথে দেখা করতে এসছে ইউটিউব চ্যানেল নিয়ে, কিন্তু তখন আমাদের কোনো শান ছিল না, ফোনটা আমরা ধরতে পারিনি।
ও কোনো শান ছিল না তখন।
তারপরে শিউলি ফোন করেছে, শিউলির ফোনও শুনতে পাইনি, মানে কিরকম মরণ ঘুম ঘুমাচ্ছিলাম চিন্তা করো।
সেটাই
তারপরে ও বর্ষা ফোন করলো, মানে আমার বোন, তখন ঘুমটা ভাঙলো, তখন ফোন করেছে এই 10:40 10:45, তাই না শোনা? আর এখন ঘড়িতে বাজে 11:30। দিয়ে আমি একটু থতমতই খেয়ে গেছি।
অ্যাকচুয়ালি আমাদের ঘুম একটু সকাল সকাল ভেঙে যাচ্ছে, গিয়ে আবার ঘুরে যাই শুতে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এবার যেই ঘুরে শুতে যাই আবার আমাদের সেই ঘুমটা একই রকম হয়ে যায়।
আবার যাচ্ছে তাই দেরি হয়ে যাচ্ছে।
দিয়ে বর্ষা বলছে যে মা কথা বলবে, এবার আমি ভেবেছি যে আমার মা কথা বলবে, কারণ ও তো বাড়ি চলে গেছে, জোর ভাঙতে এসেছিল, তো শ্বশুর বাড়ি চলে গেছে গতকালকে। দিয়ে আসার কথা ছিল, কারণ বাবা তো নেই, বাবা একটু পুজো করতে গেছে, হচ্ছে কি যে তোমার ইয়েতে ফুলিয়া, তা বাবা আজকে ঢুকে যাবে।
ওর আবার আসার ছিল বললো তুমি।
দিয়ে বলছে আমার মা কথা বলবে। আমি বলছি মানে আমার মা, মানে আমার মা, হ্যাঁ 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 কিছু বলবে।
হ্যাঁ, ঘুরতে টুরতে এসছে হয়তো কথা বলাচ্ছে।
ও মা, দিয়ে দেখছো শাশুড়ি মা ফোন করেছে। না প্রথমে ওর বোন, মানে ওর ননদ ফোন ধরেছে।
আমি তো বুনুকে দিদি বেরিয়ে।
এইবার ও তো ঘুমের ঘরে বন্ধুরা, সে যে কি হাসির ব্যাপার, রেকর্ডিং করলে বুঝতে পারতাম না, তখন মাথাতেও ছিল না যে ফোনটা নিয়ে রেকর্ডিং করবো আর কি। সে যে কি হাসির ব্যাপার বন্ধুরা, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি সকাল সকাল। দিয়ে বোন ফোন করে বলছে ঘুম থেকে উঠেছো কিনা, চাটা খেয়েছো কিনা মনু, ওকে তো মনু বলে ডাকে, তোমরা সবাই জানো।
না, ওটা হচ্ছে বুনু বলতে বুনুর মনু ধরেছিল।
মানে দিয়ে তার মধ্যে ও ধরেছে মিষ্টু, আর ও ভেবেছে ওর শাশুড়ি ফোন ধরে দিয়েছে। দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ তাই মশাই, না কি যেন বললে, ও মা হ্যাঁ ভালো আছেন ভালো আছেন।
আরে মা ওই ভালো আছেন?
দিয়ে মিষ্টু বলছে আমি মন্দিরে দিয়ে আমি মিষ্টু ভাইয়ের বোন বলছি। এবার ও না থতমত খেয়ে গেছে, আরে ঘুমের ঘরে তো উল্টো পাল্টা বকা শুরু করে দিয়েছে। দিয়ে তারপরে বলছি তোমাদের তারা, দিয়ে তারপরে ও যাই হোক, দিয়ে তখন তারপরে ও জি বাংলায় চান্স পেয়েছে, সেইগুলো বললো যে ও সামনে মাসে চলে যাবে রাজারহাট, তাই বললো না মন্দিরে, তা আমাদের ফ্ল্যাটে আসবে দেখা করে যাবে। তাই বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবা, যেদিন ইচ্ছা যখন ইচ্ছা আসবা, বর্ষার সাথে হোক ভাইয়ের সাথে হোক।
শোনা, তুমি জামা প্যান্টটা চেঞ্জ করে ইয়ে করো না, গঙ্গা জলটা ছিটিয়ে দেবে একটু দুয়ারে ফুড়ে।
তো তুমি দাও না, আমি তো ভিডিওটা করছি তোমার।
আবার ওই যে ইয়েতে আবার হাত দিলাম যে
না না হ্যাঁ ও কিচ্ছু হবে না, তুমি তো মুছেই নিলে। কালকে আমি কিছু বাসি গরম করিনি সোনা, মানে ডিম মিম কিচ্ছু গরম, আমি তো ঠান্ডা খেলাম গো, শুধু চাটাই গরম করেছিলাম।
আর কোনো
গরম করলে তো তোমাকে বলতাম যে সোনা গরম করছি, কিছুই গরম করিনি।
গ্যাস মোছা ছিল আবার।
দিয়ে তাই মাসে ফোন ধরেছে, তাই মাসে না মানে হচ্ছে কি যে আমাদের মাই আর কি, তাই তো হচ্ছে আর কি ওর বাবা ও শ্বশুর।
মা ওই
দিয়ে ফোন ধরে বলছে হ্যালো মন্দিরা কেমন আছো? ও না ঘুমের ঘরে বলছে হ্যাঁ দিদি বলেন বলেন। কি হাসি বন্ধুরা, ওর মাও হেসে ফেলেছে আর এও সকাল সকাল।
আমি বলছি দিদি হবে না, দিদি হবে না, দিদি।
দিয়ে বলছে না না দিদি না দিদি না দিদি না, কি যেন বলি, ও তখন বলছে মাসিমণি বলো, তুমি না আমাকে মাসিমণি বলো, আর তা ওইকে মেসোমশাই বলো। ওর কথা শুনে উনিও কনফিউজ বন্ধুরা, সে সকালবেলাতে কি হাসি।
দিয়ে বলছে দিদি,
কালকে ঠিক যতটা মানে দুঃখে সকালটা শুরু হয়েছে, আর আজকে ততটা হাসি দিয়ে সকাল শুরু হয়েছে আমাদের।
দিয়ে বলছে আর আর আমার বৈশাখী বাবুর খুশি, ও খাবার আসবে ওর জন্য, ওর জন্য না সবার জন্যই আসবে।
আর তার বলতে দাও না ছাতা। দিয়ে তারপরে এখন ওদের বাড়িতে কোনো অকেশন কিনা আমি সেটা বললো না। দিয়ে আমাকে বলছে যে মন্দিরাকে বলছে যে শোনো না মন্দিরা, তোমাকে আজকে রান্না করতে হবে না, শিউলি আর রুদ্র যাবে খেতে ওদের বাড়িতে দুপুরে, আমি তোমাদের জন্য তোমার বাবা আমার মন্দিরার জন্য আমি খাবার পাঠিয়ে দেবো। আমার তো শুনে জিভে জল চলে এলো, কারণ আমি তো খেতে খুব ভালোবাসি বন্ধুরা, তোমরা জানোই। দিয়ে আমি জিজ্ঞাসাও করতে পারছি না যে ওর বোনের কি জন্মদিন না কোনো অকেশন। অকেশন বলতে ছোটোখাটো করে মানুষের তো অনেক কিছু হতে পারে।
তা দিয়ে তারপরে যাই হোক, সে তো মাসি দাদা বলে দিদি বলে সে তো একগাল মানে হেসে গড়াগড়ি। তারপরে শরীর খারাপ ও জিজ্ঞাসা করলো, কথাবার্তা বললো অনেকক্ষণ। সে সকালবেলা মানে সে কি বলবো, আমি মানে ঘুমটা যাও বা একটুখানি চোখটা কাটছিল, ওর কথা শুনে তড়াক করে আমি উঠে বসে পড়েছি। বলছি দিদি, what is দিদি, কাকে বলছে দিদি? কি হাসির ব্যাপার বন্ধুরা। আমি রেকর্ডিংটা করে নিই, এটা মানে আমি তো মুখে বলছি, ওই তখন যদি আমি ভিডিওটা নিয়ে নিতাম তাহলে তোমরাও আরও হাসতে ওর কথা শুনে। যাই হোক, এই হলো ব্যাপার। তা সকাল সকাল বোনের শ্বশুরবাড়ি থেকে ফোন আসলো, খুব ভালো লাগলো। তা আবার খাবারের জন্য, সেটাও খুব ভালো লাগলো। তোমরা অনেকে কমেন্ট করো না তোমার বোনের শ্বশুর মশাই শাশুড়ি তোমাদের কীভাবে নেয়, আমাদেরকে খুব সম্মান দেয়। যতই হোক আমি তো বর্ষার দিদি বা দাদা যাই বলো না কেন, ওনারা আমাদের ভীষণ সম্মান করে। মন্দিরাকে, আমাদের রুদ্র বলো, ওর বাবাকে বলো, সবার মানসিকতা না এক নয় বন্ধুরা। এর আগেও আমি এই ভিডিওটা বানিয়েছিলাম যখন আমার বোনের বিয়ে হয়নি, অনেকে কমেন্ট করছিলে এই তোমরা এরকম কিভাবে, এটা এখন নর্মাল ব্যাপার। সব থেকে বড় কথা আমাদের ইন্ডিয়াতে আইন হয়ে গেছে। আর এগুলো শুধু মন্দিরা বৈশাখী এই লেভেলে আটকেছে এটা না, হাজার হাজার মন্দিরা বৈশাখীর মতন মানুষ আছে। সুতরাং ওইসব নিয়ে না সত্যি কথা বলতে বিশ্বাস করো, তোমাদের মতন কিছু অংশের মানুষ হয়তো গসিপ করে, কিন্তু সত্যি বলতে এইসব নিয়ে এখন আর কেউ করে না।
হ্যাঁ, সকালবেলা এইসব বলছি।
আমি বলছি অনেকে আবার কমেন্ট করে তো বাবা তোমার বোনের শ্বশুর বাড়ির সাথে তোমাদের আরে অবভিয়াসলি ভালো সম্পর্ক হবে না, কারণ
হ্যাঁ, এই এত দূর জল দিয়েছো কেন? গাছটা পচে যাবে তো।
না না ওইটার থেকে একটু বেশি হয়ে গেছে, কিন্তু পচবে না, যা গরম চা চা করে গাছের জল টেনে নিচ্ছে। যাও তুমি চাটা করো সেট করে, উনি আবার আসবে। তো যাই হোক, তারপরে ফোন করলাম কাকাকে। যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আর কাকা বললো যে তোমাদের একজন ইউটিউবার এসছে, উনি কোনো কিছু সমস্যা নিয়ে এসছে। তা আমি বললাম যে তুমি এক কাজ করো, ওনাকে একটুখানি বসতে বলো। সবে আমরা ঘুম থেকে উঠলাম, তার মধ্যে তো এই কেলোর খিত্তি দাদা মাসি কাকা বলে, তা আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নি, দিয়ে আমি ডেকে নিচ্ছি। দিয়ে কাকা বললো ঠিক আছে দিদি, আমি নিচে বসিয়ে রেখেছি। দিয়ে তারপরে মাকে ফোন করলাম জানার জন্য যে মা নেমন্তন্ন মানে খাওয়া দাওয়াটা কিসের জন্য পাঠাবে, কোনো তো একটা রিজন আছে নিশ্চয়ই। তা মা বললো আমিও জানি না মা, তোর বোন ফোন করলো, ফোন করে বললো যে রুদ্রকে আর শিউলিকে হচ্ছে খেয়ে আসতে ওখান থেকে, আর তোদের খাবারটা শিউলিকে পৌঁছে দেবে। তাহলে খুব ভালো কথা, কিন্তু কারণটা কি? দিয়ে মা বললো তাহলে তোর বোনকে পরে ফোন করে জিজ্ঞাসা করিস। বললাম ওর বোনের জন্মদিন টন্মদিনও হতে পারে, দেখো সবসময় মানুষ যে বড় করে করবে এটা তো হয় না, ছোটোখাটো করেও করে হয়তো আমাদের রান্না করে পাঠিয়ে দেবে। তা না মনে হয় ওর বোনের জন্মদিন না, এখন জানি না কারণ কি, এবার হয়তো ইচ্ছা হয়েছে খাওয়ানো, নতুন কুটুম, সেই জন্য হয়তো রান্না করে পাঠাতে পারে। তো যাই হোক, আসুক কি কি রান্না করে পাঠাবে। তা ফ্রায়েড রাইস হচ্ছে সেটা আমাকে বলেছে, আমি জানি। আর যেহেতু আজকে মঙ্গলবার, আমাদের আবার নিরামিষ হয়, তা মন্দিরা বলছে নিরামিষ পাঠাবে না আমিষ পাঠাবে, তা আমি একটুখানি ঘরে কিছু করে নিই। তো তারপরে হচ্ছে কি যে যদি নিরামিষ পাঠাই তো ভালো, আর যদি আমিষ পাঠাই আমি নিরামিষ খাবো, কালকে রেখে দেবো, তুমি আর বাবা খেয়ে নিও। বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই হলো সকাল সকালের আর কি হাসাহাসির ব্যাপার, তোমাদের সাথে শেয়ার করলাম। যাক ভালো লাগলো। মানে গতকালকের দিনটা যতটা খারাপভাবে শুরু করেছিলাম, তোমরা যারা যারা ভিডিও দেখেছো, আজকের সকালটা একটু অন্যরকমভাবেই শুরু হলো। তো চলো সকালবেলাতেই হাফ ভিডিও হয়ে গেল আর কি। তো চলো পরে আবার আসছি। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালবেলার যা কেলোর কীর্তি হলো আর কি, একটা হাসাহাসি ব্যাপার হয়ে গেছে। তো বেশি কিছু বলতে চাই না, কারণ মন মানসিকতাটা ভালো নেই।
আজকে দুপুরে রান্না করেছিলাম আমি বাড়িতে,
দুপুরে ওর বাড়িতেই রান্না করেছিল,
ওরা খাবার পাঠায়নি, আর কেন পাঠায়নি অবশ্যই তোমাদের জানাবো,
সেটা আজকের ভিডিওতে না, অবশ্যই তোমাদেরকে বলবো।
আগামী দিন অবশ্যই জানাবো।
তো যাই হোক,
আমার শরীরটা খুব খারাপ, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে পাগল হয়ে যাচ্ছি। আজকে তো যা মানে আমার খুব বমি হয়েছে, খুব বমি হয়েছে,
অ্যাকচুয়ালি খুবই বমি হয়েছে ওর, ভীষণ বমিও হয়েছে। আর এই দেখো আমাকে দিয়েছে এখন মুড়ি আর মিষ্টি। আমি বললাম মুড়ি মিষ্টি খেয়ে শোবো, ও ঘুমিয়ে পড়েছিল, কিছু খাওয়া দাওয়া করেনি।
কারণ আমি ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিলাম,
তো এত আনন্দ নিয়ে ভিডিওটা আজকে শুরু করেছিলাম, তোমরা হয়তো ভাবছো যে কি এমন হলো হঠাৎ করে, সব আনন্দ চুপসে গেল কি করে।
খেলাম আমি
দেখো সবসময় সব রকম পরিস্থিতি একরকম।
না, এমন কিছু না, ওরা খাবার পাঠায়নি, তো ওরা আমাদের ডেকে পাঠিয়েছে, আর কি জন্য ডেকে পাঠিয়েছে জানি না, বললো কিছু কথা আছে, তোমরা আসলে ভালো হয়। আমি বললাম অবশ্যই, তাহলে আগামী দিন যাব আমরা। তো দেখা যাক আগামী দিন যাব, কারণ আজকে আর যাওয়া হয়নি। কি হয় না হয় অবশ্যই তোমাদের জানাবো। সকালটা তো আনন্দেই কেটেছিল, তা মোটামুটি ভালোই গেছে।
তারপরে ওর শরীরটা মাঝখানে ওর বমি হয়ে গিয়ে আরও সব কিছু সমস্যা হয়ে গেল বন্ধুরা, সত্যি কথা বলতে শোনো।
আমার শরীরটা ভালো।
তো যাই হোক, এই হলো মেন ব্যাপার। আর এই এখন আমি মুড়ি খাচ্ছি, মুড়ি টুড়ি খেয়ে আজকে আর বেশি রাত করবো না, ওর শরীরটা যেহেতু খারাপ, তো 12টা বাজে, তা করবো আমরাও। তা আমি একটু খেলা দেখছিলাম আর কি। তো যাই হোক, এই হলো মেন কথা। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী দিনের একটা ভিডিওর সাথে। আর আজকে মানে গতকালকের ভিডিও কারা কারা দেখেছো জানি না, গতকালকের ভিডিওটা একটা অন্যরকম ভিডিও ছিল, আজকের দিনটা একটু অন্যরকম আর কি। তো যাই হোক, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। তো চলো আজকের মতন টাটা।